ফ্রন্ট পার্ট হবে, দেখতে অনেক সুন্দর। জমজম পাকিস্তানি মাত্র 850 টাকা দামে এই জমজম লোন থ্রি পিস A grade.
পাকিস্তানি
তো ফ্রেন্ডস, যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
পাকিস্তানি।
এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে।
এরপরে আমরা
পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
পাকিস্তানি
আর এই থ্রি পিসের কালেকশন দেখো, মার্শাল ব্র্যান্ডের। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর, দেখুন খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো হবে এই থ্রি পিস। আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে।
প্রিমিয়াম।
আজকের ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটা ডিজাইন থাকবে নতুন নতুন ডিজাইন। তো যারা ভাবছেন অনলাইনে ব্যবসা করবেন অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটাও খুবই চমৎকার এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে সুতির লোনের মধ্যে পার্টি ড্রেস থাকবে। সুতির লোনের মধ্যে পার্টি ড্রেস থাকবে। 4 পিস মাল নিয়ে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড এবং হাতার কাপড় খুবই চমৎকার এবং খুব কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, হেভি চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। এরপরে দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। ফ্রেন্ডস, যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে ড্রেসগুলো আপনারা অবশ্যই পারচেস করে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর এবং কত আনকমন থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। এই থ্রি পিসগুলো আসলেই অনেক সুন্দর, আশা করি আপনাদের ভিডিও থেকে সব পছন্দ হবে। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর টাইপের একটা ড্রেস হবে। দেখুন কত চমৎকার ড্রেসটা, এটা একটু গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় গাইস, এই ডিজাইনটাও নিতে পারেন। সালোয়ারটা কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে হবে এবং এই ডিজাইনটা ওড়নাটা দেখবো, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন ওড়না হবে। দেখুন অনেক সুন্দর এবং চমৎকার ডিজাইন ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস, যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ড্রেসটা স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এরপর আমরা এই দামের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন কত চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইড। প্রতিটা ড্রেস মাত্র 850 টাকা করে পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দিচ্ছি জমজমের। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। গাইস, যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। তো গাইস, বুঝতেই পারতেছেন কতটা কোয়ালিটিফুল এবং সুন্দর ডিজাইনগুলো হবে। এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই প্রত্যেকেই পারচেস করে নিতে পারেন। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখব।
দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত চমৎকার ডিজাইন হবে। পাকিস্তানি জমজম লোন থ্রি পিস এই গ্রেড, পাকিস্তানি জমজম লোন থ্রি পিস এই গ্রেড। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা আমরা একটু ঘোরাই দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালারে হবে, মিষ্টি কালার। আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখুন কত চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখুন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এরপরে আমরা আরও একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখাই, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা এভরিওয়ান। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন কত চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখবো কত সুন্দর ডিজাইন ওড়না হবে। দেখুন কত চমৎকার এবং কত সুন্দর টাইপের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস, এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সে যারা অনলাইনে নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা অনলাইনে নেবেন না, সরাসরি দোকানে এসে নেবেন, তারা কিন্তু আমাদের দোকানের ঠিকানা Islampur Dhaka lion tower market Furqan ফেব্রিক্সে সরাসরি চলে আসবেন। এসে দেখে শুধু এই দামেই নয়, আমাদের স্টার্টিং প্রাইস 200 টাকা থেকে শুরু করে আমাদের 1250 টাকা পর্যন্ত থ্রি পিসগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাহিদা অনুসারে নিতে পারেন। তবে আজকে ভিডিওটি মূলত আমি সাজিয়েছি আপনার 950 টাকার, 850 টাকা এবং অ্যানাদার আরও কিছু কালেকশন থাকবে। আজকে ভিডিওতে আমি দেখাবো এক এক করে। তো আমরা দেখাচ্ছিলাম জমজম থ্রি পিসের কালেকশনগুলো। জমজম থ্রি পিসের এই হচ্ছে আরও একটি ডিজাইন, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই স্মার্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো বুঝতেই পারতেছেন যে এই ডিজাইনটা কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করতে পারেন। এই হচ্ছে ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে ওড়না, দেখুন 5 হাত নামার জন্য 850 টাকা রেটে এর থেকে ভালো কোয়ালিটির মাল সো টাফ, ঠিক আছে। এই ড্রেসগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই আনকমন। এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা লাইট পেস্ট কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখব। লাইট পেস্ট কালার মধ্যে এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, দেখুন প্রত্যেকটা জমজম থ্রি পিস দেখার মতো ডিজাইন আজকে আপনাদের দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখুন নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো অবশ্যই অবশ্যই ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখবো স্যালোয়ারের কাপড়টা খুবই মুলাম এবং সফট টাইপের স্যালোয়ার হবে। এরপর দেখাবো ওড়না, ওড়না দেখাবো কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইনে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন হেভি কোয়ালিটিফুল এবং দেখতে অনেক সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর। তো এরপর আমরা আরও কিছু ডিজাইন দেখি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, ফ্রন্ট পার্টটা দেখুন অনেক চমৎকার একটু ফ্রন্ট পার্ট হবে, দেখতে অনেক সুন্দর। জমজম পাকিস্তানি মাত্র 850 টাকা দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এরপর দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়না, দেখাবো ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এরপর মিষ্টি কালারের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে এই ড্রেসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার প্রিন্টটা কিন্তু অসাধারণ প্রিন্টের মধ্যে হবে। এরপর আমরা আরেকটি গোলাপি কালারের মধ্যে দেখব, এই ডিজাইনটা দেখব কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, খুবই এক্সিলেন্ট ডিজাইনটা হবে, খুবই এক্সিলেন্ট। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। এরপর আমরা দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, খুবই আনকমন সফট মোলাম কাপড়ের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন 5 হাত নামাজি ওড়না হবে, খুবই কোয়ালিটি ফুল, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন খুবই কোয়ালিটিফুল। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা খুবই স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো আপনারা দেরি করবেন না, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, যারা অনলাইনে থ্রি পিস কিনতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো দেখে নিতে পারেন। সালোয়ারের কাপড় হবে এইটা, ওড়না হবে এইটা। এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের একটা ওড়না হবে। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন তারা দেরি করবেন না, খুবই দ্রুত আমাদের থেকে কালেকশনগুলো করে নেন, এখন কিন্তু সময় খুবই কম। দেখুন আমরা একটু ঘোরায় দেখাই, সামনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, গলা করা হবে, খুব চমৎকার ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা দেখবেন, এই হচ্ছে কামিজের সামনের সাইডটা।
এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার হবে। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে, একেবারে নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে এবং কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে, কারণ আমরাই দিচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে রিজনেবল প্রাইসে সেরা কালেকশনগুলো দিচ্ছি। এবং মেরুন কালারের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে মেরুন কালারের মধ্যে একটি ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ড্রেসটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ করে এই সেম ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়, অনেক চমৎকার একটু ওড়না, ওড়নাটাও অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। পছন্দ হলে সেম ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন, সেম ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। দেখুন আমরা আপনাদের যে সব থ্রি পিসগুলো দেখাচ্ছি প্রতিটা থ্রি পিসই কিন্তু খুব সুন্দর। এখন আপনাদের কিছু মার্শাল ব্র্যান্ডের মধ্যে পাকিস্তানি থ্রি পিসের কালেকশন দেখাবো, মার্শাল ব্র্যান্ডের। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর, দেখুন খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো হবে। এই থ্রি পিসগুলো প্রিমিয়াম কোয়ালিটি আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড। যারা একটু কাটওয়ার্কের মধ্যে মার্শাল থ্রি পিস নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, দুই সাইড কিন্তু কাটওয়ার্ক করা হবে, ফুল বডি ওড়না কাজ করা হবে। ডিজিটাল মার্শালগুলো অনেক সুন্দর, আপনারা প্রতিটা 1100 টাকা করে রেটে এইগুলো নিতে পারবেন। এরপরে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এইভাবে দেখেন কত চমৎকার ডিজাইনটা হবে, কত সুন্দর বোরিং কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর, হাতায়ও কাজ করা হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইন হবে। 1100 টাকা করে প্রতিটা রেটে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, সেগুলো এক এক করে আপনাদের দেখাই। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুব চমৎকার, দেখুন খুবই কালারফুল, দেখতে অনেক সুন্দর, ফুল কাজ করা হবে। এরপরে দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড, 1100 টাকা রেটে পাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টাও হবে ম্যাচিং কালারের। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। তো আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর এবং কোয়ালিটি থ্রি পিসগুলো রয়েছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই সব থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো ভালো থ্রি পিস সবসময় ভালো রেটে পাবেন, এটাই স্বাভাবিক একটি বিষয়। এই হচ্ছে সালোয়ারের কাপড় এই ডিজাইনটার। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। দেখুন খুবই সুন্দর, খুবই আনকমন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন।